Assalamu Alaikum Warahmatullah। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যেটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আজকের দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং পরিপূর্ণভাবে সহিশুদ্ধ করে মুখস্থ করে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, আপনার জীবনের সকল চাওয়া পাওয়া এই দোয়ার মাধ্যমে কবুল হইতে পারে। দোয়াটি হচ্ছে, প্রত্যেক নামাজের পর নিম্নের দোয়া পড়িতে হয়, অর্থাৎ প্রত্যেক নামাজের পর এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আমি আবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এইভাবে অল্প অল্প করে পড়লে আপনার পড়াটা অতি সহজেই মুখস্থ হবে এবং সুন্দরভাবে মুখস্থ করতে পারবেন।